আগামী সাতই ডিসেম্বর সমবেত কণ্ঠে গীতা পাঠের ঐতিহাসিক সম্মেলনের ব্যবস্থা করা হয়েছে।
সাত ডিসেম্বর Kolkata র ব্রিগেড ময়দানে পাঁচ লক্ষ কণ্ঠে Geeta Path অনুষ্ঠানের প্রস্তুতি ঘিরে চড়ছে উন্মাদনার পারদ। সোমবার ছিল গীতা জয়ন্তী। এই দিনেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হল ভূমি পূজন ও কলস যাত্রা অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন সাধু সন্ত সমাজ। এই দেশ স্বাধীন হয়েছিল গীতার আদর্শে, লাল পতাকার হাত ধরে নয়। ক্ষুদিরাম থেকে শুরু করে স্বাধীনতা আন্দোলনের প্রায় সবাই গীতা পড়তেন। গীতা জয়ন্তীর দিনে ব্রিগেড মাঠে ভূমি পূজন অনুষ্ঠানে এমনই মন্তব্য করলেন ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজ।
লক্ষ্য সংকল্প সনাতনী হিন্দু মা ভাই বোনদের একত্রিত হওয়ার। আমরা গীতা, শ্রীমৎ Bhagavad Gita ই হচ্ছে আমাদের জীবনের পাথেয়। শুধু শ্মশানের জন্য নয়, শ্রীমৎ Bhagavad Gita সর্বক্ষণের জন্য, শ্রীমৎ Bhagavad Gita মন্দিরের জন্য, মাঠের জন্য, রাস্তার জন্য, সমস্ত ক্ষেত্রে শ্রীমৎ Bhagavad Gita. তাই শ্রীমৎ Bhagavad Gita পড়েছিল বলেই বাংলা স্বাধীন হয়েছিল। আজকে যারা বলেন লাল পতাকা নিয়ে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। স্বাধীন হয়েছিল শ্রীমৎ Bhagavad Gita কে বুকে নিয়ে। তাই তো আমাদের ক্ষুদিরাম বলেছিল, আসি আসি করবো ফাঁসি, দেখবে ভারতবাসী, একবার বিদায় দাও গো বা ঘুরে আসি। এ প্রেরণা বাইবেল থেকে হয়নি, এ প্রেরণা কোরআন থেকে হয়নি, এ প্রেরণা শ্রীমৎ Bhagavad Gita. তাই তো নজরুল বলেছিল।
ভূমি পূজনের পরে স্বামী নির্গুণানন্দ মহারাজ বলেন, এই ভূমি অর্থাৎ ব্রিগেড আজ ধর্মক্ষেত্র হয়ে গেল।
এই ভূমি আজকে ধর্মক্ষেত্র হয়ে গেল এবং এই ভূমিতেই আমরা মণ্ডপ রচনার কাজ এবার আমরা শুরু করব। সাত দিনের মধ্যে এই মণ্ডপ পুরো নির্মাণ হয়ে অনুষ্ঠান সূচি তৈরি হয়ে যাবে। আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা সাধু সন্ত, আমরা প্রাচীন পরম্পরা হিন্দু ধর্ম মতে আমরা এই সমস্ত পুজো পাঠ, বাস্তু পূজন আদি সম্পন্ন করেছি। অগণিত মানুষ আজকে এসেছেন, অসম্ভবভাবে তারা এসেছেন। এখানে প্রত্যেকেই নিজস্বতা নিয়ে এসেছেন এবং সেই জন্য যারা এসেছেন প্রত্যেককে আমি সাধুবাদ জানাচ্ছি।
হিরণময় গোস্বামী বলেন, জাগরণের সময় এসেছে, আমরা জেগে উঠেছি, এখন আমরা সবাইকে জাগাতে চলেছি। আর সেই জাগরণের মূল মন্ত্র হলো শ্রীমদ্ Bhagavad Gita. গীতা আমাদের জাগায়। তিনি আরো বলেন, সনাতনীরা জেগে উঠেছেন এবং তারাই বাংলাকে নতুন পথ দেখাবেন।
জাগরণের সময় এসেছে, আমরা জেগে উঠেছি আর আমরা সবাইকে জাগাতে চলেছি। জাগানোর মন্ত্র শ্রীমদ্ Bhagavad Gita. গীতা আমাদেরকে জাগায়। যে ঘুমিয়ে থাকে তাকে সেই জাগাতে পারে যে ঘুমন্ত নন। আর যিনি গীতা জ্ঞানকে হৃদয়ে ধারণ করেছেন তিনি সদা সর্বদা জাগ্রত, আর সেই জেগে থাকা মানুষই জাগাতে পারে। আর আমাদের এই যে পাঁচ লক্ষ কণ্ঠে শ্রীমদ্ Bhagavad Gita পাঠ, অর্থ এটাই যে এখানে যারা আসছেন তারা নিজে পাঠ করছেন, অর্থ এই যে তারা জেগে উঠেছেন আর এই বাংলাকে জাগাবেন, সম্পূর্ণ বিশ্বকে জাগাবেন। সনাতনীরা জেগে উঠেছে। জয় সত্য সনাতনের।
সন্ন্যাসী সঞ্জয় শাস্ত্রী বলেন, আগামী সাত ডিসেম্বর পাঁচ লক্ষ কণ্ঠে গীতার জয়ঘোষ এই ব্রিগেডে হবে। এই বাংলার মানুষ ব্রিগেডে বহু রাজনৈতিক সমাবেশ দেখেছে, কিন্তু এইবার ব্রিগেডে বাংলার মানুষ এমন ঐতিহাসিক গীতা পাঠের অনুষ্ঠান দেখবে।
আগামী সাতই ডিসেম্বর যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতার জয়ঘোষ এই ব্রিগেড রূপী কুরুক্ষেত্রের ময়দানে হতে চলেছে। কারণ ইতিপূর্বে বাংলার মানুষ ব্রিগেড বলতে রাজনৈতিক কচকচানি, চলছে না, চলবে না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, এইসব বোঝে। এই এত বড় ধর্মীয় আয়োজন এই প্রথম, এই জন্য কুরুক্ষেত্র রূপী ব্রিগেড ময়দানে আগামী সাতই ডিসেম্বর পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন। পূজ্য বাগেশ্বর ধাম বাবা আসছেন, পূজ্য স্বামী প্রদীপ্তানন্দজির অধ্যক্ষতায়, পৌরোহিত্যে, তার নেতৃত্বে বাংলার সাধু সন্তরা সনাতন সংস্কৃতি সংশোধনের সংসদের আয়োজনে হতে চলেছে। আজকে তার ভূমি পূজা।
ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বিভিন্ন দলের সভা সমাবেশ করার রীতি বহুবার দেখা গেছে, যেখানে ভেসে এসেছে নানা রাজনৈতিক বক্তব্য। কিন্তু এবার সেই ব্রিগেডেই শোনা যাবে শ্রীমদ্ Bhagavad Gita র অমৃত বাণী। ভিড় করবেন সাধু সন্তরা, উড়বে গেরুয়া পতাকা, ধর্মবোধ ও আধ্যাত্মিকতার ছোঁয়ায় ভাসবে Kolkata. ব্যুরো রিপোর্ট, madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।